এখন গ্রামের মধ্যে ঘুইরা ঘুইরা ছাত্র ছাত্রী জোগাড় করান লাগতো।
ভাইজান, ছাত্রটিতে আপনি লইলেন আর ছাত্রীতে আমারে দিলেন, আর দুর্বল তো আমি একটু ব্যায়াম শিয়াম আমাদের।
আরে হ্যাঁ গো, শিখাইতে গেলে ট্রেনিং লাগবো, তোর কি ট্রেনিং আছে? আরে বেটা আমরা দেখা না, আমরা ব্যায়ামের কায়দা কানুন দেখা কেমনে কেমনে করে দেখা তাজব বনে গেছে। হনুস না, এক বিদেশি বেড়াই আজিগায়, you have মাসন, you have মাসন।
Sting
আরে মাসন মাসন মাসন। আমি বললাম ইয়া ইয়া ইয়া, কইলাম যে you have no মাসন।
Sting বিস্টিং।
হ্যাঁ হনুস না, পরে শিখাই দিলাম কেমনে কেমনে করলে মাসন হইব, বুঝছস? শুধু আমরা গ্রামের মানুষগুলো বুঝতে চাইতো না। আরে বেটা, ব্যায়াম ব্যায়াম করলে যে কত জরুরি, স্বাস্থ্য যে কত জরুরি, এইটা মানুষ বুঝতে চাইতো না। জীবনে স্বাস্থ্যই হইল সকল সুখের মূল।
ভাই, আপনার কথা যত শুনতাছি আমি নিজেই তাজ্জব হইতেছি। আপনি কইলাম ভাই ব্যাংকক থেকে অনেক বদলে আইছেন,
আরে হনস না, চিন্তা করতেছি আমরা গ্রামের মধ্যে একটা ব্যায়াম শেখানোর লেগা স্কুল তৈরি করবো। হন, বাংলাদেশের কোনো আনে ব্যায়াম শেখানোর লেগা স্কুল কলেজ নাই। খোঁজ নিয়ে দেখছি যা আছে ওই ব্যায়ামাগার, ওখানে মানুষ যায়, ওই লোহা লক্কর তোলে নামে তোলে নামে, ব্যাস শেষ, কোনো আসল ট্রেনিং নাই।
কি খুঁজতেছেন ভাই? আমি তো কিচ্ছু বুঝতাম পারতেছি না।
হনস না, চিন্তা করতেছি এই গ্রামের মধ্যে একটা ব্যায়ামের স্কুল দেবো। একবার ভাব, শুধু একবার ভাব, আমাকে গ্রামের মধ্যে ব্যায়াম শেখানোর লেগা স্কুল, সারা পৃথিবীর মধ্যে একটা সেরা বেড়া লেগে যাইতো, যাইতো না? তাও আবার কি, তোর আর আমার হাতে তৈরি হইব স্কুল, হিসাবটা বুঝছত নি?
মা ঘুমা, আমার গাউটা একবারে বিচার আমার হচ্ছে গো ভাই।
হন, এই বিচার মারলে চলতো না, এখন গ্রামের মধ্যে ঘুইরা ঘুইরা ছাত্র ছাত্রী জোগাড় করান লাগতো।
ভাইজান, ছাত্রটিতে আপনি লইলেন আর ছাত্রীতে আমারে দিলেন, আর দুর্বল তো আমি একটু ব্যায়াম শিয়াম আমাদের।
আরে হ্যাঁ গো, শিখাইতে গেলে ট্রেনিং লাগবো, তোর কি ট্রেনিং আছে? তুই আগে আমার কাছে ট্রেনিং নিবি, ট্রেনিং নিয়ে শিখবি কেমনে শিখাইতে হয়, তারপর শিখাইবি।
না, এটা তো শিওম
আমি একটা প্ল্যান করছি, প্রথম অবস্থায় ছাত্র ছাত্রীদের কাছ থেকে পয়সা নেব, দরকার হইলে উল্টা আমরা পয়সা দিমু, মাসে মাসে পয়সা দিমু।
হুদ হুদি শিয়াইবেন।
আরে হুদ দুধ দিকে রে, প্রথম দুই তিন মাস আমরা হেরারে টাকা পয়সা দিমু, শিখামু, তারপর থেকে টাকা পয়সা নিমু। <laughs> হিসাবটা বুঝছত নি? এখন কাম হইল মামারে রাজি করন লাগতো।
ভাইজান, মামু রাজি হবে তো?
আরে আমার মামা, সে দায়িত্ব আমার।
আচ্ছা ভাইজান, ওই যে বুক সুক ফুলায় লাভ নাই, এই হাতের মাংসটি ফুলানো কেমন একটু কম।
আরে এটা তো একেবারে সোজা, এই দেখ, ওঠ, ওয়ান টু থ্রি ফোর five, এমনি করলে এই যে মাসল মাসল এ দে ফুলে অন, এ দেখ টু, নে কর
এটা কোনো ব্যাপার হইলো ভাই? হাতের লোম হয় ফুলা
কর, হ্যাঁ দেখছস ওজন আছে, ধর দুই হাতে দুইটা লইয়া এরকম করতে তাহলে ব্যালেন্স হয়।
ভাই, কত
ধর ধর, আরে বেটা এক একটা তিন কেজি করে ধর,
কত বার কিরেও ভাই। আস্তে আস্তে আপনি আপনি সহ ধরেন ধরেন আস্তে
কর কর, এই যে এমনি ওয়ান, আস্তে ওয়ান টু থ্রি, করস না রে, এই হাতে করস না,
আইসে আমারে।
ফুলছিনি দেখেন, ফুলছিনি দেখেন না, ফুলছিনি
আরে এর লাইগা সাধনা করা দরকার। কর, ঠিক করে কর। ওয়ান, হ্যাঁ, নরম নরম, এগুলো নরম, এগুলো নরম।
ভাই। ভাই দুটো একসাথে করতে পারা, নাহলে তো একটা ফুলে দেবো, একটা সিমা দেবো গা।
হ্যাঁ দুটো, না একটা উঠবো, একটা উঠবো, একটা নামবো। কর।
একটা সিমা একটা ফুলামো।
হ্যাঁ, ওয়ান ওয়ান টু
ফুলতেছে মনে দেখছেন?
থ্রি ফোর।
হ্যাঁ হ্যাঁ ফুলতেছে ভাই। একটু ধরুন তো ভাই, ধরুন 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 ধরুন।
আচ্ছা এটা বাদ দে, এটা কর, এটা আরো সোজা। আ এই যে এটা কয় বুক ডাউন।
হ্যাঁ
ওয়ান।
হ্যাঁ, আমার হাত দেখ আপনি আপাতে পরে থাকুন।
আরে হরস না, যাস কই। আচ্ছা আরেকটা আয়, এইটা আরো সোজা, দেখ এইটা,
হ্যাঁ আসতে ভাই। ও
এই দেখ ওয়ান। এইটা করলে এই যে সিনা মিনা এরম বাইরে যায়। ওয়ান টু কর।
এটা কোনো ব্যাপার হইলো
অত সহজ না।
ভাই?
হ্যাঁ
এটা দিলাম না করে দুটো বাড়ি ছেড়ে দিল তো।
বেটা।